দেখুন, সত্যি কথা বললে দেব আসলে নিজেই তো চায় হেরে যাক। দেব তো দু হাজার চব্বিশে প্রার্থী হতে চায়নি, এটা তোর মনের কথা।
নমস্কার, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তন্ময় ভট্টাচার্যের সাথে এবং তার একটি বই এই দেশ এই মাটি এই ঐতিহ্য। আসলে এই মানুষটি আপনারা রাজনীতিবিদ হিসাবে চেনেন এবং প্রাক্তন এমএলএ, কিন্তু একই সাথে সমাজ, সাহিত্য, আধ্যাত্মবাদ নিয়ে যতটা জ্ঞান আছে, আমি বলবো যে কোনো মানুষের সাথে চ্যালেঞ্জ করতে পারে, সবকিছুর মিশেল এবং একই সাথে সমসাময়িক রাজনীতি বা সমসাময়িক অবস্থাগুলোকে তিনি তার লেখায় সবসময় স্থান দেয় এবং এটা প্রকাশিত হওয়ার পরেই হট কেকের মতো কিন্তু বিক্রি হচ্ছে। বইমেলায় যারা আসছেন,
তন্ময় ভট্টাচার্যের যদি এই বইটি কিনতে চান তাহলে বোধিসত্ত্ব স্টল, স্টল নাম্বার তিনশো পঞ্চাশ, সেখানে এসে খোঁজ করবেন। বইটি কিন্তু খুব সীমিত সংখ্যায় রয়েছে।
আমি আজকে এই বই নিয়ে হয়তো পরে আর একটা আপনাদের কাছে এপিসোড করব তন্ময়বাবুর সাথে, এই বইয়ের নির্যাস কি আছে সেটা নিয়ে। কিন্তু আজকে তন্ময়বাবুর কাছে যেহেতু বইমেলা প্রাঙ্গণে পেয়েছি এবং তন্ময়বাবুরা যখন ক্ষমতায় ছিলেন সেটা পশ্চিমবঙ্গকে আলোড়িত করেছিল টাটাদের কারখানা, যেটা প্রায় নব্বই শতাংশ রূপায়িত হয়ে গেছিল, সেই জায়গায় আঠেরো তারিখে নরেন্দ্র দামোদর দাস মোদী যাওয়ার পরে আঠাশ তারিখে দশ দিনের মাথায় মুখ্যমন্ত্রী যান এবং মুখ্যমন্ত্রী গিয়ে প্রচুর শিল্পের তিনি ঘোষণা করেন। সেখানে মূল শিল্প হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গায় তিনি শপিং মল করে দেবেন বা কোল্ড স্টোরেজ এবং আরো বেশ কিছু দু একটা যেগুলোতে প্রচুর কর্মসংস্থান দু চারজনের তো হবেই। তো আমি আপনাকে বলবো যে কেন এই সিঙ্গুরে এত শিল্প, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি আর বিরোধিতা করবেন?
শিল্প কোথায়? কোল্ড স্টোরেজ শিল্প নাকি?
আচ্ছা,
কোল্ড স্টোরেজ তো শিল্প না। শিল্প মানে যে কিছু উৎপাদন করে। কোল্ড স্টোরেজ কি উৎপাদন করে? যদি কোল্ড স্টোরেজ হয়, প্রথম কথা কোল্ড স্টোরেজের আমাদের রাজ্যে যথেষ্ট আছে, কোল্ড স্টোরেজের প্রাচুর্য হয়ে গেছে, যা উৎপাদন আমাদের রাজ্যে হয় সেই মাল রাখার যথেষ্ট জায়গা আছে। আমার ধারণা ব্লিঙ্কিট কিংবা অ্যামাজন কিংবা সুইগি এদের সঙ্গে মমতা ব্যানার্জির কোনো চুক্তি হয়েছে, তাদের মালপত্র রাখার জন্য আরো কিছু নতুন গুদাম দরকার। উনি কোল্ড স্টোরেজ দাম বলেছেন, আসলে ওটা শুধু স্টোরেজ হবে, গোডাউন হবে। যাই হোক, সে shopping mall, shopping mall কি শিল্প?
Shopping mall.
শপিং মল তো ব্যবসা কেন্দ্র। আর শপিং মল কি সরকারের করা কাজ নাকি? শপিং মল তো ব্যবসায়ীরা নিজেদের প্রয়োজনে করে। বড় বড় যে ব্যবসা প্রতিষ্ঠান আছে, এই যে আপনার কি বলে স্মার্ট, ম্যাক্স, বাজার, বিগ বাজার, এরা তো সবই সব বানায় শপিং মল টপিং মল।
দাদা আমি একটা জিনিস দাদা আমি একটা জিনিস দেখছি যে এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় শিল্প হবে মানে মেদিনীপুরে, সেটা তিনি ঘোষণা করলেন ন হাজার আট হাজার কিলোমিটার দূর লন্ডন থেকে, যেটা আমাদের সবার বাঙালির দাদা নাকি সৌরভ গঙ্গোপাধ্যায়, তিনি বোতাম না কিসের কারখানা তিনি সেখানে করবেন, আর যেখানে আপনারা আপনাদের সময় বিরাট শিল্প সেখানে জিন্দালদের হওয়ার কথা ছিল।
সরকারকে কে বলেছে বানাতে?
আজকেও দেখলাম যে ঘাটাল মাস্টার প্ল্যান প্রায় দেড়শো কিলোমিটার দূরে, সেখানে গিয়ে ঘোষণা করলেন, এটা কিসের জন্য?
দেখুন, উনি বোঝেন যে উনাকে মিথ্যে কথা বলে যেতে হবে। উনি যেখানেই বলেন সেটাকে মিডিয়া ক্যাশ করবে। উনি এসব জানেন, উনি মিডিয়াকে ভালো ব্যবহার করতে জানেন এবং মিডিয়াগুলো যে কোনো কারণেই হোক না কেন উনার এই কথাগুলোকে প্রচার করে যায়। ফলে দুদিন বাদে নির্বাচন, নির্বাচনের সামনে এসে নূতন করে কিছু মিথ্যের অবতারণা তো ওনাকে করতেই হবে। এই ঘাটাল মাস্টার প্ল্যান উনি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার আগেই বলেছিলেন। এগারো সালে ক্ষমতায় এসে প্রথম বাজেট পেশ করার সময় বলেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান। তারপর থেকে দু হাজার চোদ্দ, দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ বারবার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলা হয়েছে।
দেব,
আজকে গিয়ে বলছেন তিন হাজার কোটি টাকা ইতিমধ্যে খরচ করা হয়েছে। আচ্ছা, যদি তিন হাজার কোটি টাকা খাল খননের জন্য খরচ হয়ে থাকে, তাহলে এই শেষ বর্ষায় আগস্ট মাসে ঘাটালে বন্যা হলো কেন? তাহলে গতবারের আগস্টে, চব্বিশের আগস্টে যা পরিমাণ বন্যা হয়েছে, পঁচিশের আগস্টে তার চাইতে কম বন্যা হওয়া উচিত ছিল। এর মধ্যে যদি তিন হাজার কোটি টাকার খাল কাটা হয়ে থাকে, সেই খাল তো কিছুটা জল নেবে, তাহলে সে খাল জল নিল না। তাহলে জল নিল না মানে কি? জল নিল না মানে হচ্ছে আসলে খাল কাটা হয়নি, আসলে টাকা ভ্যানিশ হয়েছে। তাই আমি ওটাকে বলছি মাস্টার প্ল্যান না, ডাস্টার প্ল্যান।
দাদা,
ডাস্টার দিয়ে মুছে যেমন ভ্যানিশ করে দেওয়া হয়, ব্ল্যাকবোর্ডে যা লেখা ছিল, সেরকম মমতা ব্যানার্জি তিন হাজার কোটি টাকা ভ্যানিশ করে দিয়েছেন, এখন পনেরো হাজার কোটি টাকা ভ্যানিশের চেষ্টা করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় কি কোথাও বুঝতে পারছেন দেওয়াল লিখনটা যে তার বিদায় আসন্ন? কারণ আজকে দেবকে সেখানে নিয়ে যেতে হলো প্রথমত, আর দেব কিন্তু তার বক্তব্যে বারে বারে যে যারা উপস্থিত হয়েছিলেন, কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতাবেন না, আপনারা কেন জেতাবেন না, কেন জেতাবেন না, অন্তত ছ থেকে সাতবার ব্যবহার করেছেন। মানে কি তিনি বুঝতে পারছেন যে হেরে যাবে, তাকে জেতা জেতানোর জন্য বা হারানোর জন্য জনতা তৈরি? এটা
আর যেই দল যে কথা দিয়ে কথা রাখে সে কেন জিতবে না? তাকে তো জেতানো উচিত। সামনে নির্বাচন, আমি যেই দলটা গত পনেরো বছর ধরে মানুষকে আগলে রেখেছে তা তো জেতা উচিত। কোনো ধর্মীয় রাজনীতি না করে সমস্ত মানুষকে আগলে রেখেছে, তার তো জেতা উচিত। তিনি শুধু মানুষের ভালো করার চেষ্টা করে গেছেন, তাহলে সে জিতবে না তো কে জিতবে? বলছে আমরা জোর করব না আপনাদেরকে ভোট দেওয়ার জন্য, নিজের জন্য নয়, বাংলার মানুষকে এক এবং ভালো রাখার চেষ্টা করে গেছে। যদি জেতে তো আমার মনে হয় এরকম মানুষেরই জেতা উচিত।
দেখুন, সত্যি কথা বললে দেব আসলে নিজেই তো চায় হেরে যাক। দেব তো দু হাজার চব্বিশে প্রার্থী হতে চায়নি, এটা তোর মনের কথা। এখনো যাই বলুক না কেন, আপনারা সবাই দেখেছেন তো দেব এই ইচ্ছা প্রকাশ করার পরে কিভাবে তাকে শান্তিনিকেতনের বাড়িতে নিয়ে যাওয়া হলো, অভিষেক ব্যানার্জির সঙ্গে বসানো হলো, কিভাবে তাকে রাজি করা হলো। কারণ দেব খেপে গেলে সবকিছু পাবলিশ হয়ে যাবে। দেব তো তৃণমূলের রক্ত না দেবের শরীরে।
কখনো কখনো মুখ ফসকে একটু আধটু সত্যের কাছাকাছি চলে যাবে, আপনি আমি কি করব?
বলছি, বামেদের তো কর্মসূচিতে মিটিং মিছিলে বিরাট ভিড় এবং তারপরে আমরা দেখেছি শূন্য, কিন্তু এবারে মানুষ বলছে যে না, আবার বাম সরকার চাই। কারণ যেহেতু সিঙ্গুরে আঠেরো তারিখে নরেন্দ্র দামোদর দাস মোদী আসলেন এবং আজকে মমতা, তার মানে বামেদের এই শিল্প প্রচেষ্টাটা এটা তারা স্বীকৃতি দিচ্ছে অন্যভাবে, তাহলে মানুষ কেন আবার বামেদের ফিরিয়ে আনবে না? এই প্রত্যয় কি সাধারণ মানুষের মধ্যে জাগছে বলে আপনি একজন বামেদের কর্মী হয়ে মনে হচ্ছে?
দেখুন, মানুষ প্রত্যেক দিনের ঘটনাবলী থেকে, উপলব্ধি থেকে, অভিজ্ঞতা থেকে শেখেন এবং আমাদেরকে শেখান। আমি মনে করি না রাজনৈতিক নেতারা মানুষদের মানুষকে কিছু শেখান, আমি মনে করি মানুষ আমাদেরকে শেখান। সেই মানুষ তার যে অর্জিত অভিজ্ঞতা মোদির সরকার সম্পর্কে, মমতার সম্পর্কে, সরকার সম্পর্কে, সেই অভিজ্ঞতার যে নেট নেতিবাচক ফল, সেই নেতিবাচক ফলের সারাৎসার নিশ্চিতভাবেই তারা নির্বাচনে তাদের ভোটদানের মধ্য দিয়ে প্রকাশ করতে চাইবেন। এই যে এসআইআর এর প্রক্রিয়া হচ্ছে, এই যে তৃণমূলের হাহারেরে করে আর এলাকায় এলাকায় মস্তানরাজ আবার নতুন করে প্রতিষ্ঠিত করা হচ্ছে, সব তো আসলে ভোট দখলের জন্য।
দু হাজার
সেই ভোট দখলের প্রয়াসকে ঠেকিয়ে দিতে পারলে পরে অবশ্যই মানুষের রায় অন্য কথা বলবে।
দু হাজার দু হাজার ছাব্বিশে শূন্যের গেরো কাটবে?
দেখুন, আমি নির্বাচনের জ্যোতিষী না, আমি এটুকু বলছি বামেদের ফল ভালো হবে। পঁচিশ শতাংশ ভোট পেয়ে একটা আসনও নাও পেতে পারি, চল্লিশ শতাংশ তিরিশ শতাংশ ভোট পেয়ে একটা আসনও নাও পেতে পারি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায়। কি গেল গেল, বামেদের ফল ভালো হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
তন্ময়বাবু কিন্তু যে বক্তব্য বললেন শেষটা দিয়ে শুরু করি, যে যে প্রত্যয়ের সাথে বললেন বামেরা কিন্তু আর পাঁচ দশ শতাংশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, ভোটের শতাংশ যে বাড়বে এ বিষয়ে তিনি নিশ্চিত। কিন্তু স্পষ্ট করে বললেন না কত আসন পেতে পারেন। আসলে জ্যোতিষ চর্চা নিয়ে তো বামেরা কোনোদিনই আগ্রহ ছিল না। এছাড়াও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বললেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মানুষকে প্রতারণা করা, ভাওতা দেওয়া এবং একই সাথে দেব যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চাইছেন, সেদিন আমি আপনাদের সেই প্রতিবেদনে সিঙ্গুর থেকে সম্পূর্ণ তুলে ধরেছি। বারবারে তিনি কেন বলছেন যে কেন দিদিকে আপনারা জেতাবেন না, কেন দিদিকে জেতাবেন না, সে প্রসঙ্গে বলতে গিয়েই তিনি কিন্তু বললেন যে এই তৃণমূল দলটার প্রতি দেব কিন্তু বীতশ্রদ্ধ। আমরা সত্যি সেটা জানি। ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন।